প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার কাজী মিল্লাতুর রহমান, ভিশন ফিজিওথেরাপি সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। প্রিয় দর্শক, আমাদের মাঝে অনেক পেশেন্টের ক্ষেত্রে দেখা যায় যে আমাদের কাছে কমপ্লেন নিয়ে আসে যে তার হাত পা জ্বালাপোড়া করে এবং হাত পা অবশ অবশ একটা ভাব থাকে, ঝিমঝিম করে, শিন শিন করে, হাত পা ব্যথা করে। দেখা যাচ্ছে যে হাত পা ব্যথাটা এমন ধরনের ব্যথা যে একটু ম্যাসেজ করলে ভালো লাগে, আরাম লাগে, কিন্তু তার একটু পরবর্তী সময় এই ব্যথাটি আবার আসে। এরকম একটা অবস্থা নিয়ে আমাদের মাঝে অনেক পেশেন্ট আসে। এটাকে আমরা বলি পেরিফেরাল নিউরোপ্যাথি। পেরিফেরাল নিউরোপ্যাথি সম্পর্কে যদি আমরা একটু বিতর্কত জানতে যাই যে আমাদের ব্রেন এবং স্পাইনাল কর্ড হচ্ছে সেন্টার, ব্রেন এবং স্পাইনাল কর্ড সেন্টার, এবং স্পাইনাল কর্ড থেকে যে নার্ভগুলো বের হয়ে আমাদের হাতে পায়ে ছড়ানো আছে ওগুলো সেগুলোকে আমরা বলি পেরিফেরাল নার্ভ। সুতরাং ওই নার্ভের যদি কোনো ডিসফাংশন হয়ে থাকে, ওই নার্ভের প্রবলেমের কারণে যদি জ্বালাপোড়া হয়ে থাকে, সেটাকে আমরা বলি পেরিফেরাল নিউরোপ্যাথি। পেরিফেরাল নিউরোপ্যাথি কাদের হয়, কখন হয়, সে সম্পর্কে আমরা এখন জানব। পেরিফেরাল নিউরোপ্যাথি দেখা যাচ্ছে যে বেশিরভাগ সময় যাদের ডায়াবেটিস থাকে এবং আনকন্ট্রোল ডায়াবেটিস লং টাইম ধরে যদি থাকে তাদের পেরিফেরাল নিউরোপ্যাথি হয়। যাদের ডায়াবেটিসের কারণে নিউরোপ্যাথি হয়ে থাকে সেটাকে আমরা বলি ডায়াবেটিক নিউরোপ্যাথি। এছাড়াও বিভিন্ন হরমোনের সমস্যার কারণে হয়ে থাকে, যেমন থাইরয়েড হরমোনের সমস্যা। যদি থাইরয়েড হরমোনের পরিমাণ কমে যায়, যেটাকে আমরা বলি হাইপোথাইরয়েডিজম, এটার কারণেও পেরিফেরাল নিউরোপ্যাথি হতে পারে। কিডনিতে কোনো প্রবলেম হলে সেটার জন্য পেরিফেরাল নিউরোপ্যাথি হতে পারে। এবং কিছু কিছু ড্রাগস আছে যেগুলার অ্যাডভার্স ইফেক্ট হিসাবে অনেকের পেরিফেরাল নিউরোপ্যাথি হতে দেখা যায়। এছাড়াও ভিটামিন বি ডেফিসিয়েন্সির কারণেও অনেকের পেরিফেরাল নিউরোপ্যাথি হয়ে থাকে। আমরা কিভাবে নিশ্চিত হব যে এটা পেরিফেরাল নিউরোপ্যাথি? তাহলে আমাদেরকে নার্ভ এক্সামিন করতে হবে। সেটা হচ্ছে আমরা এনসিএস অথবা এনসিভি টেস্টের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আমাদের নার্ভে কোনো প্রবলেম হয়েছে। এনসিএস মানে হচ্ছে নার্ভ কন্ডাকশন স্টাডি, এনসিভি মানে নার্ভ কন্ডাকশন ভেলোসিটি। এই পরীক্ষার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আমাদের নার্ভে সমস্যা হয়েছে, নার্ভের ডিসফাংশন হয়েছে। তাহলে আমরা নিশ্চিতভাবে ধরে নেব যে নার্ভের সমস্যার কারণে আমাদের জ্বালা পড়া, অবশ অবশ ভাব, ঝিন ঝিন শিন শিন হচ্ছে।
দর্শক, আমি এতক্ষণ যে লক্ষণগুলো বলেছিলাম যে হাত পায়ে জ্বালা পোড়া, অবশ অবশ ভাব, এই জিনিসগুলো যদি আপনার মধ্যে আপনি দেখতে পান তাহলে আপনি তাৎক্ষণিকভাবে কি করবেন? তাৎক্ষণিকভাবে আপনি অবশ্যই একজন ডাক্তারকে দেখাবেন, ডাক্তারের কাছে গিয়ে কনফার্ম হয়ে নেবেন কি জন্য আপনার এই সমস্যাটি হচ্ছে। যদি আপনার ডায়াবেটিসের জন্য হয়, ডায়াবেটিসের ওষুধ খাবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি চলবেন। অথবা যদি আপনার কিডনিতে সমস্যার জন্য হয়ে থাকে তাহলে কিডনি ডাক্তারের শরণাপন্ন হয়ে তার থেকে ওষুধ নেবেন। এর পাশাপাশি পরিপূর্ণ চিকিৎসার জন্য আপনি একজন অভিজ্ঞ ফিজিওথেরাপিস্টের অবশ্যই শরণাপন্ন হবেন। একজন ফিজিওথেরাপিস্ট আপনাকে দুইভাবে চিকিৎসা দিয়ে থাকেন, একটি হলো ম্যানুয়াল ট্রিটমেন্ট, একটা হলো মেকানিক্যাল ট্রিটমেন্ট। আমাদের ভিশন ফিজিওথেরাপি সেন্টারে দুটির অত্যাধুনিক ব্যবস্থা রয়েছে। ম্যানুয়ালের জন্য এক্সপার্ট ফিজিওথেরাপিস্টরা এখানে আছেন এবং অত্যাধুনিক মেকানিক্যাল ট্রিটমেন্টের মধ্যে সবচেয়ে কার্যকরী চিকিৎসা ওজোন থেরাপি এখানে রয়েছে এবং আকুপাংচার চিকিৎসা, সাথে NEMS, neuromuscular electrical stimulation, এই সমস্ত ট্রিটমেন্টের কম্বিনেশনে আপনি একটি ভালো ফলাফল পাবেন এবং আশা করি আপনি এই জ্বালাপোড়া, অবশ অবশ ভাব, যে আপনার যে সমস্যাটি রয়েছে সেখান থেকে আপনি মুক্তি লাভ করবেন।